ক্যান্সার আক্রান্ত হয়ে শখের চুল কেটে ফেললেন hina khan. আর সেই ছবি দেখে যেন কেঁদেছে পুরো ইন্ডিয়া। ক্রমশ মহামারীতে আকার নিচ্ছে ক্যান্সার। সারা বিশ্বে মহিলাদের মধ্যে নানা ধরনের ক্যান্সার আক্রান্ত হওয়ার সংখ্যা দিন দিন যেন বেড়েই যাচ্ছে। এ রোগে আক্রান্ত হওয়া থেকে বাদ পড়ছেন না তারকারাও। এবার এ রোগে আক্রান্ত হয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী hina khan. ক্যান্সার আক্রান্ত অভিনেত্রী hina khan তার বড় চুল বেশ ভালোবাসতেন, কিন্তু শখের সেই চুলের উপর উঠল কাঁচি। ফেলে দিয়েছেন সব চুল, কিন্তু চোখে জল নয়, বরং মুখে একরাশ হাসি ছিল তার। কেমোথেরাপির আগে চুল কেটে ক্যান্সার আক্রান্ত মহিলাদের উদ্দেশ্যে বিশেষ বার্তাও দিয়েছেন ভারতীয় এই অভিনেত্রী। এমনকি চুল কাটার ভিডিও সোশ্যাল মিডিয়াতেও আপলোড করেছেন। চুল কাটার ভিডিও আপলোড করে হিনা লেখেন, আমার মতো মহিলাদের বলছি, আমাদের মাথার চুল আমাদের গর্ব, আমাদের মুকুট। কিন্তু অনেক সময় এই মুকুট নামিয়ে জীবন লড়াইয়ে অংশ নিতে হয়, তাই লড়াইটাই মুখ্য হয়ে দাঁড়ায়। আর এই লড়াইটা জেতার জন্য সবকিছুই ছাড়া যায়। জীবনের গল্প সিনেমাকেও হার মানায়। যে কোনো মুহূর্তে বিপর্যয় ঘটতে পারে। এমন এক বিপর্যয় হিনা খানের জীবনে নেমে এসেছে। স্তন ক্যান্সার আক্রান্ত হয়েছেন এই অভিনেত্রী। বর্তমানে তিনি স্টেজ 3-তে আছেন। পুরো পৃথিবীটাই যেন ওলট পালট হয়ে গিয়েছে হিনা খানের। এক মুহূর্তে সমস্ত গ্ল্যামারও শেষ। হাসপাতালের বিছানা শুরু কঠিন লড়াই। প্রথম কেমোথেরাপির ভিডিও শেয়ার করেছেন এই অভিনেত্রী, আর সেই সঙ্গে দিলেন আবেগঘন বার্তাও। ভিডিওতে প্রথম হিনাকে গ্ল্যামার্স লুকে দেখাও যাচ্ছে। এমনকি ফটোশুট সেরে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যান তিনি। বিশেষ পুরস্কারও দেওয়া হয় তাকে। এরপরই হসপিটালে দেখা যায় হিনা খানকে। হাসতে হাসতে এই অভিনেত্রী বলেন, সমস্ত গ্ল্যামার শেষ। হাসপাতালের করিডোর পেরিয়ে নিজের বেডে পৌঁছে যান hina khan. শুরু হয় কেমোথেরাপি। হিনা জানান, পুরস্কার নিয়েই তিনি সোজা হসপিটালে চলে গিয়েছিলেন প্রথম কেমোথেরাপির জন্য। অভিনেত্রীর কথায়, আমরা যা বিশ্বাস করি তাই হয়ে উঠতে পারি, আর আমি নিজেকে নতুনভাবে উদ্ভাবনের চেষ্টা করছি। নতুনভাবে উদ্ভাবনের সুযোগ হিসেবে এই চ্যালেঞ্জ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এর জন্য আমার সবচেয়ে বড় হাতিয়ার আমার ইতিবাচক চিন্তা। তার কথায়, আমি অত্যন্ত স্বাভাবিক থাকার চেষ্টা করছি, আর যা হবে তার জন্য নিজেকে প্রস্তুত রাখছি। আমার কাছে আমার কাজের প্রতিশ্রুতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আমার অনুপ্রেরণা, আবেগ এবং শিল্পী সত্তা। আমি হার মানব না।